আসসালামু আলাইকুম। অটিজম শিশুদের কোন বয়স থেকে আসলে তাদের লক্ষণগুলো খেয়াল করা হয়? অটিজম শিশুদের খুব অল্প বয়স থেকেই তাদের লক্ষণগুলো কিন্তু খেয়াল করা যায়, যেমন ১ থেকে ১.৫ বছর, এবং অনেক সময় আমরা দেখেছি ৭ মাস বয়সের পর থেকে ৭ মাস, ৯ মাস বা ১ বছর বয়সের শিশুদের মধ্যেও কিন্তু অটিজমের লক্ষণগুলো খেয়াল করা যায়। যদি এক্সপার্টিসরা সেটা দেখে থাকে বা অ্যাসেস করে থাকে, তাহলে কিন্তু সম্ভাবনাগুলো বোঝা সম্ভব। অটিজম শিশুরা স্বাস্থ্যবান হয় কিনা? অবশ্যই তারা স্বাস্থ্যবান হয় এই জন্যই যে অটিজম শিশুদেরকে দেখলে কিন্তু বোঝা যায় না যে তারা অটিজম অবস্থায় আক্রান্ত, কারণ ওদের চেহারা, আকৃতি সব কিছু, তাদের হাত পা সব কিছু কিন্তু ভালো থাকে। এবং বিশ্বের অনেক বিখ্যাত বিজ্ঞানী এবং অনেক বিখ্যাত পিপল আছেন যাদের অটিজম সমস্যাগুলো ছিল। তার মধ্যে Albert Einstein, Bill Gates, Charles Darwin, এদের কিন্তু অটিজমের ফিচার ছিল।